হ্যাঁ দিদি, তোমাকে thank you অনেক, ইউনিভার্সকেও thank you. আজকে আমার পারিবারিক কিছু সমস্যা ছিল, তো সেই সমস্যাটা তোমার কাছে এসে সমস্যাটা মিটে গেছে এবং আমি খুব উপকৃত। তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ এবং ইউনিভার্সকেও ধন্যবাদ। আমার সমস্যাগুলো থেকে ওভারকাম করে বেরিয়ে আসতে পেরেছি। Thank you দিদি।
নমস্কার, আজকে যে ভিডিও বানাতে চলেছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ, আজকে যে ভিডিও বানাতে চলেছি সেটা হচ্ছে ধনত্রয়োদশী বা ধনতেরাস নিয়ে। যে ধনতেরাসে কি কেনা শুভ, কি কেনা অশুভ, মানে আপনি কি কিনবেন, কোন সময় কিনবেন এবং কোন সময় কিনবেন না, ধনতেরাসের সময় কখন শুরু হচ্ছে, এই সমস্তটা কিন্তু এর মধ্যে আলোচনা হবে। তো সবটা জানতে ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিও দেখে তাদের প্রয়োজন মতো জিনিস কিনতে পারে বা অপ্রয়োজনীয় জিনিস না কিনে। যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আমি Sumita Chowdhury, reiki grand master. আপনাদের সবাইকে আরো একবার রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? পুজোর মধ্যে আশা করি সবাই খুব ভালো কাটিয়েছেন, সবাই খুব ভালো ছিলেন, ভালো থাকুন। আগামীতে কালী পুজো রয়েছে, আরো ভালোভাবে সময় কাটান এবং ভাইফোঁটা রয়েছে, একটার পর একটা ভালো শুভ দিন রয়েছে। তো আমি চাইবো সবাই সুখে শান্তিতে খুব ভালোভাবে সময় কাটান। আমিও খুব ভালো আছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ধনতেরাস বা ধনত্রয়োদশী দুটো একই কথা। ধনতেরাস বা ধনত্রয়োদশী কিন্তু খুবই শুভ বলে মানা হয়। এই তিথিতে কিন্তু খুব ভালো ফলাফল পাওয়া যায়। যে জিনিসগুলোর কথা বলবো, খাতা পেন নিয়ে বসবেন, নোট ডাউন করে রাখুন, লিখে রাখুন। যদি লিখে রাখেন দেখবেন সব মনে থাকবে যে কোনটা কিভাবে কখন করতে পারবেন। তো এই দিনে কিন্তু কিছু শুভ জিনিস আছে যেগুলো কিনলে আপনি কিন্তু আগামী গোটা বছরটা খুব ভালোভাবে কাটাবেন। ধনতেরাস বা ধনত্রয়োদশীর শুভ তিথি বা শুভ সময় শুরু হবে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দুপুর একটা একুশ থেকে শুরু হবে। আর থাকবে এই ধনতেরাসের শুভ সময়টা থাকবে কিন্তু উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা চুয়ান্ন পর্যন্ত। তো কেনাকাটা আপনি দুদিনই করতে পারবেন, শনিবারও করতে পারবেন, রবিবারও করতে পারবেন। তবে যেহেতু শনিবার দুপুরবেলার পর থেকে শুভ সময়, সেক্ষেত্রে আপনারা বিকেলের পর থেকে কিন্তু কেনাকাটাটা চালু করতে পারবেন। সন্ধেবেলা কিনতে পারেন, রাত্রিবেলা কিনতে পারেন, কোনো সমস্যা নেই। শনিবার কিনলেও শুভ, রবিবার কিনলেও শুভ, কারণ শুভ সময়টা কিন্তু শনিবার থেকে রবিবার দুপুর পর্যন্ত আছে, দুপুরের পর কিন্তু আর নয়। এই দিনে কিন্তু যমদীপও দেওয়া হয়। এগুলো দিলে পরে কিন্তু আপনার জীবন থেকে বিভিন্ন রকম বাধা, বিভিন্ন রকম অশান্তি, ঝুট ঝামেলা এগুলো কিন্তু আপনার উপর থেকে বেরিয়ে যায়। আপনি খুব শান্তিতে জীবন কাটাতে পারেন এবং কোনো খারাপ কিছু থাকলে সেগুলোও কিন্তু বেরিয়ে যায়। তো এটা আপনারা আপনাদের সময় মতন যে সময় দেওয়া হয় অবশ্যই দেবেন। আর কি কি কিনবেন, কি কি কিনলে ভালো হয়, কখন কিনবেন তো বলেই দিলাম আগে। এবার কি কি কিনবেন আর কি কি কিনবেন না। শুভ ধাতু হচ্ছে সোনা, রূপো, সোনার গয়না, কয়েন, মূর্তি, কাশি, ঘন্টা, বাসন, পুষ্পপত্র, এগুলো সব কিনতে পারেন। আপনি যদি কোনো বাসন কেনেন তার জন্য একটা ছোট্ট নিয়ম রয়েছে। বাসন কিনে কিন্তু আপনি খালি ঘরে আনবেন না, ওটা ভরে আনবেন, জল দিয়ে ভরে আনবেন। অবশ্যই বাইরে থেকে জলও কিনে নেবেন, কিনে নিয়ে ওটা ভরে, ধরুন একটা ঘটি কিনেছেন বা একটা ঘট কিনেছেন, তাহলে কিন্তু ওর মধ্যে জল দেবেন, ঘরটা খালি আনবেন না, ওই ঘটের মধ্যে জল পুরো পূর্ণ করে দেবেন। পূর্ণ করে দিয়ে তারপর সেই ঘরটা নিয়ে ঘরে আসবেন বাইরে থেকেই। যখন বাইরে থেকে ভেতরে ঢুকছেন ঘরে, তখন যেন আপনার ঘরটা খালি না থাকে, পূর্ণ অবস্থায় ঘরে ঢোকাবেন। আরো কি কি কিনতে পারেন, লক্ষ্মী কড়ি কিনতে পারেন, কর্পূর কিনতে পারেন, ধুনো কিনতে পারেন, ঠাকুরের যে কোনো বাসন কিনতে পারেন। অবশ্যই ঝাঁটা আর নুন, ঝাঁটা কিনতে পারেন, ঝাঁটা দুটো কিনবেন একসাথে। যখনই ঝাঁটা কিনবেন দুটো, মানে যখনই বল এই তিথির মধ্যে যখনই আপনি ঝাঁটা কিনবেন দুটো একসাথে কিনবেন, সিঙ্গেল কিন্তু কিনবেন না। একটা ঝাঁটা কিন্তু আপনি কিনবেন না, যখনই কিনবেন জোড়ায় কিনবেন, মানে এক জোড়া কিনবেন। ঝাঁটা কিনবেন বা নুনের প্যাকেট, দুটো নুনের প্যাকেট অবশ্যই কিনবেন। কিছু কেনেন বা না কেনেন, মনে রাখবেন দুটো ঝাঁটা আর দুটো লবণের প্যাকেট, নুন, এটা কিন্তু আপনি অবশ্যই নিয়ে আসবেন এই সময়ের মধ্যে, এই শুভ তিথির মধ্যে কিন্তু আপনি আপনার বাড়িতে আনলে দেখবেন ধন সম্পদ বা আপনার যে শুভ সময়গুলো কিন্তু শুরু হবে বা আপনি খুব ভালো থাকতে পারবেন। আরো অনেক আরো অনেক কিছু কিনতে পারেন, জামা কাপড় কিনতে পারেন, সুগন্ধি কি জিনিস কিনতে পারেন, সেন্ট কিনতে পারেন, পারফিউম কিনতে পারেন, গোমতী চক্র কিনতে পারেন, কাঁচা হলুদ কিনতে পারেন, শুকনো হলুদের গাঁট কিনতে পারেন, সুপারি কিনতে পারেন, কেশর কিনতে পারেন, চন্দন কিনতে পারেন, অগরু কিনতে পারেন। ঠাকুরের যে কোনো শুভ জিনিসই, মা লক্ষ্মীর প্রিয় জিনিসও কিনতে পারেন, পদ্মবীজের মালা কিনতে পারেন, পেতলের কোনো বাসন কিনতে পারেন অথবা পেতলের কোনো দেবদেবীর মূর্তিও কিনতে পারেন। এই দিন কিন্তু খুবই শুভ এগুলো কেনার জন্য। এবার বলছি কি কি কিনবেন না। কিনবেন না হচ্ছে লোহার কোনো জিনিস, ছুরি, কাঁচি, দাও, হাতুড়ি, লোহা দিয়ে যে জিনিসগুলো তৈরি হয় সেগুলো কিন্তু একদম কিনবেন না, এগুলো কেনা যায় না, এগুলো অশুভ ধাতু, তাই এগুলো কিনবেন না। কাচের কোনো জিনিস কিনবেন না, কোনো রকম নকল কোনো জিনিস কিনবেন না, যেগুলোর মধ্যে অরিজিনালিটি ব্যাপার আছে, যেগুলো আসল সেগুলোই কিনবেন, কোনো শোপিস কিনবেন না। আরেকটি বিশেষ বিষয়, এই তিথিতে ধার দেবেন না এবং ধার নেবেনও না। ধরুন আপনার খুব প্রয়োজন ধার নেওয়ার, সেক্ষেত্রেও আপনি ধার নেবেন না এবং খুব পরিচিত আপনার কাছে ধার চাইতে এসছে, আপনি ধার দেবেনও না। বুঝতে পেরেছেন? আরেকটি বিশেষ বিষয়, এই তিথিতে যখন স্নান করবেন নারীরা মানে মহিলারা যারা স্নান করবেন তারা মুখের মধ্যে জল নিয়ে নেবেন। জল নিয়ে যতক্ষণ স্নান করবেন ওটা মুখের মধ্যেই থাকবে, স্নান হয়ে গেল তারপরে ফেলে দেবেন। এটা করলে, এটা যদি আপনি এই তিথির সময় করেন, এই ধনতেরাস বা ধনত্রয়োদশীর সময় যদি আপনি করেন এইভাবে স্নান, তাহলে কিন্তু আপনার পার্টনার, আপনার হাজবেন্ড কখনোই আপনাকে ছেড়ে অন্য কারো দিকে তাকাবে না বা তার কাছে যাবেও না। এই তিথির সময় যদি ঘরের দেওয়ালে, নিচে, মেঝেতে, যেখানেই যদি আপনি টিকটিকি দেখতে পান, তাহলে ভাববেন মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে চলে এসেছে। মানে আপনার দিন কিন্তু খুবই শুভ হতে চলেছে, খুবই ভালো হতে চলেছে। টিকটিকি এই দিনে কিন্তু খুব একটা দেখা যায় না, অন্য সময় দেখবেন বাড়ি ভরে টিকটিকি, কিন্তু ফলো করবেন, খেয়াল করার চেষ্টা করবেন, এই দিনে কিন্তু টিকটিকি আপনি দেখতে পাবেন না, কোথাওই দেখা যায় না। যে দেখে ফেলবেন বা যার বাড়িতে দেখবেন, সে যেখানেই দেখুন না কেন, যেই দেওয়ালের ওপরেই দেখুন না কেন, তাহলে ভাববেন আপনার শুভ সময় শুরু হতে চলেছে বা শুরু হয়ে গেছে। এই সময় এই তিথিতে আপনি এই এই শুভ সময়তে কিন্তু আপনি মা লক্ষ্মীকে আমলকি ভোগ দিতে পারেন। আমলকি দিলে কিন্তু আপনার আটটা অবশ্যই দিতে হবে। অষ্টলক্ষ্মীর নাম নেবেন, একটা একটা করে নাম আছে, সেই নামগুলো আমি স্ক্রিনে দিয়ে দেবো। অষ্টলক্ষ্মীর নাম নেবেন আর একটা করে আমলকি ওই পাত্রে রাখবেন, যে পাত্রে আটটা রাখবেন একটা পাত্র অবশ্যই দিয়ে রাখবেন মা লক্ষ্মীর জন্য। একটা করে মা লক্ষ্মীর নাম বলবেন আর একটা করে আমলকি দেবেন। অষ্টলক্ষ্মীর আটটা নাম কি কি নাম? অষ্টলক্ষ্মীর এক আট অষ্টলক্ষ্মীর আটটা নাম হচ্ছে এক আদ্যালক্ষ্মী, দুই বিদ্যালক্ষ্মী, তিন সৌভাগ্যলক্ষ্মী, চার অমৃতলক্ষ্মী, পাঁচ কামনালক্ষ্মী, ছয় সত্যলক্ষ্মী, সাত ভোগলক্ষ্মী, আট সৌরলক্ষ্মী। এই আটটা নাম বলবেন এবং মা লক্ষ্মীর কাছে একটা করে আমলকি দিয়ে দেবেন। এগুলো দেওয়ার পর যেরকম পুজো করেন আপনি মা লক্ষ্মীর বা সমস্ত দেবদেবীর, তো পুজো করে নেবেন। পুজো শেষ হয়ে যাওয়ার পর ওই আমলকিগুলোকে একটি লাল কাপড়ে বেঁধে মা লক্ষ্মীর আশেপাশেই কোথাও রেখে দেবেন। শুকিয়ে গেল কোনো সমস্যা নেই, ওটা ওইভাবেই থাকবে। এক বছর পর আপনি জলে ভাসিয়ে দেবেন। আবার এক বছর পর যখন করবেন তখন আবার নতুন করে দেবেন। এই ধনতেরাসের সময় আপনি যে কোনো তেল মেখে স্নান করতে পারেন, যে কোনো সুগন্ধ তেল মেখে আপনি স্নান করতে পারেন। সেটা যে কোনো তেল যেটা আপনি ইউজ করেন সেই তেলই হতে পারে, আর না হলে চামেলি তেল কিনে নেবেন। ওই চামেলি তেল কিন্তু মা লক্ষ্মীর খুব পছন্দের তেল। ওই তেলও আপনি আপনার গায়ে কোথাও একটু মেখে নেবেন, একটু মুখে বা একটু হাতে গায়ে কোথাও মেখে নিয়ে তারপর স্নান করতে পারেন। তাতেও কিন্তু শুভ ফল আপনি পেতে পারেন আপনার জীবনে।
ধনতেরাস থেকে দীপাবলির পর্যন্ত যদি আপনি পদ্মবীজের মালা মা লক্ষ্মীর গলায় পরিয়ে রাখতে পারেন, তাহলে আপনার ঘর কিন্তু ধন, ঐশ্বর্য, সম্পত্তি সমস্ত কিছু অটোমেটিক দেখবেন আসতেই থাকে। প্রত্যেক বড়লোক, প্রত্যেক ধনী পরিবারেই কিন্তু এই ব্যাপারটা দেখবেন মেনটেন করে। যারা খুব বড় ব্যবসায়ী তাদের কিন্তু এটা মেনটেন অবশ্যই হয়। মা লক্ষ্মীকে পদ্মবীজের মালা পরিয়ে রাখতে হয়। পরিয়ে রাখলেন আপনি, পদ্মবীজের মালায় কিন্তু অনেক সময় পোকা ধরে যায়, তখন কি করবেন, খুলে চেঞ্জ করে দেবেন, করে আবার আরেকটা পরাবেন। পদ্মবীজের মালাটা পাশে রেখে দিলেন বা জলে ফেলে দিতে পারবেন, যেটা খারাপ হয়ে যায়। মিনিমাম পাঁচ মাস ছ মাস যেতে পারে একটা পদ্মবীজের মালা। তারপর ওটা যদি খারাপ হয়ে যায়, ওটার মধ্যে পোকা চলে আসে, তাহলে ফেলে দেবেন বাইরে, মানে জলের মধ্যে ফেলে দেবেন। এইভাবে কিন্তু বছরে আপনি দুটো চেঞ্জ করতেই পারেন। মালাটা মা লক্ষ্মীর গলায় পরানোর আগে ওটার মধ্যে অনামিকা আঙ্গুল, রিং ফিঙ্গার বা অনামিকা আঙ্গুল যেটা আপনি বুঝবেন, এইটা দিয়ে আপনি গোলা সিঁদুর গুলে নেবেন আগে। সিঁদুর গুলে সিঁদুরের প্রত্যেকটার গায়ে একটা করে ফোঁটা দেবেন এবং শ্রীম মন্ত্র বলবেন। একবার করে ফোঁটা দেবেন শ্রীম, একবার করে ফোঁটা দেবেন ওম শ্রীমও বলতে পারেন, শুধু শ্রীমও বলতে পারেন, মা লক্ষ্মীর বীজ মন্ত্র এটা বলবেন। বলে আপনি পদ্মবীজের টোটালটা কমপ্লিট করবেন ওই সিঁদুরটা দিয়ে, তারপর মা লক্ষ্মীকে পরিয়ে দেবেন। টোটাল মালাটা কিন্তু একশো আটটা বীজের থাকে, তো আপনার একশো আট বারই কিন্তু এই মন্ত্রটা বলতে হবে এবং প্রত্যেকটার মধ্যেই সিঁদুরের ফোঁটা ছোঁয়াতে হবে। মা লক্ষ্মীর ওপর আপনি গোলাপের আতর বা গোলাপের পারফিউম দিতে পারেন, গোলাপের সেন্ট দিতে পারেন। এটা শুধু ওই সময় বা ওই দিন এরকম বিষয় নয়, সারা বছরই কিন্তু আপনি এটা করতে পারেন যে মা লক্ষ্মীর ওপর সুগন্ধ, সেটা মা লক্ষ্মী গোলাপ ফুল ভালোবাসে বেশি, তাই গোলাপের আতর বা গোলাপের সুগন্ধি টাইপের কিছু দিয়ে আপনি স্প্রে করে দেবেন। তাতে দেখবেন আপনার ধন সম্পত্তি ঐশ্বর্য কিন্তু বাড়বে, মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসার অনেক সুন্দরভাবে কাটবে। এই তিথির মধ্যে আপনি অবশ্যই প্রদীপ তো নিশ্চয়ই জ্বালাবেন বাড়িতে। তো যেই প্রদীপ জ্বালাবেন, প্রদীপ নেবার পর সলতেটা কিন্তু বাইরে ফেলে দেবেন। দেওয়ার পর ওখানে যে তেলটা থাকবে ওই তেলটা কোনো বোতলে করে রেখে দেবেন। এবং শরীরের যে কোনো অংশে যে কোনো ব্যথা যদি আপনার হয়, আপনি দেখবেন ওইখানে ওটা দিয়ে মালিশ করতে পারবেন, ওটা আপনি লাগাতে পারবেন, দেখবেন ব্যথা আপনার খুব দ্রুত কমে যাবে। এই দিনের আরেকটি বিশেষ বিষয় আছে, আপনি কাউকে গিফট করবেন না, কিছু গিফট কিছু নেবেনও না, কিছু দেবেনও না। যেমন বললাম ধার দিতে নেই, ধার নিতে নেই, তেমন কাউকে গিফটও করবেন না, কারো থেকে গিফট নেবেনও না, এটা মাথায় রাখবেন। তো কি কি কিনবেন এবং কি কি কিনবেন না সবই আমি বলে দিলাম, সবই আপনি লিখে রাখতে পারেন, সবটা আপনি জেনে গেলেন। এরপরে আপনি দেখুন, সব যে বললাম সবই কিনতে হবে এটা কিন্তু একদম নয়, যেটা আপনি পারবেন। এই এতগুলো জিনিসের মধ্যে যদি আপনি দুটো পারেন দুটো কিনবেন, একটা পারেন একটা কিনবেন, বুঝতে পেরেছেন? কিছু না পারলে নুন কিনবেন, ঝাঁটা কিনবেন, তাতেও কিন্তু আপনি অনেক উপকৃত হবেন। তো সবটা বলেছি মানে সবটাই কিনতে হবে না, অল্প কিনলেও হবে, একটা কিনলেও হবে। মা লক্ষ্মী কড়ি আপনি পাঁচটা নিয়ে নিতে পারেন, ছোট ছোট পাঁচটা লক্ষ্মী কড়ি নিতে পারেন, বা এমনি যে কড়ি হয় সেই কড়িও নিতে পারেন, সেগুলোতেও কিন্তু শুভ ফল আপনি পেতে পারবেন বা পাবেন।
তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে হলিফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রেকি, যা আপনি আপনার বাড়ি বসে শিখেই আপনার এবং আপনার পরিবারের যে কোনো সমস্যার সমাধান কিন্তু বাড়ি বসেই করতে পারেন। বর্তমানে সমস্ত ক্লাসই কিন্তু এখন অনলাইনে হচ্ছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য এবং সবটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ওম নমঃ শিবায়।